হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করো তো ফ্রেন্ডস ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের যারা গোপন রোগে ভুগছেন, সেক্স ক্ষমতাটাকে নিয়ে ভুগছেন, স্ত্রীদের সাথে সহবাস করছেন, একটুতে বীর্যতে পড়ে যাচ্ছে, আপনারা টাইমিং পাচ্ছেন না, দীর্ঘ সময় ধরে সহবাস করতে চাইছেন কিন্তু একটুতে বীর্য পড়ে যাচ্ছে, সেক্স পাওয়ারটাকে বাড়াতে চাইলে আপনারা তাহলে আজকের এই ভিডিওটা আপনারা কেটে কেটে দেখবেন না। এই ক্যাপসুলটার নাম হলো double X L Tiger King capsule, Tiger King capsule, Tiger King capsule top power, top the power, এটা হচ্ছে টপ পাওয়ার ক্যাপসুল। মাত্র ষাট পিস ক্যাপসুল আছে, এটা ষাট পিস, হান্ড্রেড পারসেন্ট একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট। দাম কত তার ডিটেলস আপনাদেরকে বলি। দামটা আছে পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা এমআরপি দাম। যারা সেক্স ক্ষমতাটাকে নিয়ে দুর্বলতা আছেন, সেক্স টাইমিংটাকে পাচ্ছেন না, আপনারা দীর্ঘ সময় ধরে সহবাস করতে চাইছেন আপনারা, কিন্তু এই প্রোডাক্টটাকে অরিজিনাল কীভাবে আপনারা দেখবেন সেটাই আগে আপনাদেরকে জানা খুব প্রয়োজন। এই যে লেখাগুলো দেখছেন এগুলো সব অরিজিনাল লেখা, সম্পূর্ণ আয়ুর্বেদিক। কী কী দিয়ে তৈরি আছে এখানে তার ডিটেলসটা দেওয়া আছে, চাইলে আপনারা একটু পড়ে দেখে নিতে পারবেন। তারপর দেখি আমি এটাকে খুলছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা একটি এরকম একটি ডিব্বা হবে, দেখুন ফ্রেন্ডস, এটাকে ঠিক এরকম একটি ডিব্বা হবে। যারা টাইমিংটাকে বাড়াতে চাইছেন, সেক্স পাওয়ারটাকে বাড়াতে চাইছেন, দীর্ঘ সময় ধরে সহবাস করতে চাইছেন, তাহলে আপনারা এই প্রোডাক্টটাকে খেতে পারেন। সম্পূর্ণ একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট। যদি বলা হয় এর কোনো সাইড এফেক্ট, এর কোনো সাইড এফেক্টটা নেই। এটাকে খেতে গেলে সকালে একটি, রাতে একটা ক্যাপসুল আপনাদেরকে খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে সেবন করতে হবে। যারা দীর্ঘ সময় ধরে সহবাস করতে চাইছেন স্ত্রীদের সাথে বা যে কোনো মেয়েদের সাথে, আপনারা এই প্রোডাক্টটা খেলে প্যানিস একদম হান্ড্রেড পারসেন্ট হিট হয়ে থাকবে, দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন। তা ফ্রেন্ডস, ভিডিওটা আমি বেশি লম্বা করছি না, খুব ছোট ভিডিওটা করলাম আপনাদের কাছে। যদি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে ফ্রেন্ডস, একটি লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে একটু পাশে থাকবেন। যাদের যাদের নাম্বার প্রয়োজন নাম্বারটা নিয়ে রাখুন, কাজে আসবে। নাম্বারটা হলো nine six seven four three one six five double six. এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার, এটাই হচ্ছে ফোনপে নাম্বার। তা ফ্রেন্ডস, যেসব ভাইরা টাকা পাঠিয়ে মাল পাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
টাকা বিশ্বাস করে পাঠানোর জন্য। আপনাদের কাছে প্রোডাক্টগুলো কেমন লেগেছে, আমার ভিডিও দেখে আপনাদের কাছে কেমন লেগেছে, একটা কমেন্ট একটা লাইক করতে একদম কেউ মিস করবেন না। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আরেকটা কথা না বললে নয়, আরেকটা আমার চ্যানেল আছে সিদ্দিক বাংলা ব্লগ। যারা ব্লগ ভিডিও দেখতে ভালোবাসেন, ফ্যামিলি ব্লগ দেখতে যারা ভালোবাসেন, তারা এই চ্যানেলটাকে একটু প্রবেশ করবেন আপনারা, বা এই ভিডিওর একদম আপনারা শেষ পর্যায়ে দেখতে পাবেন। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।